দর্শক, ভিডিওটা দেখুন একবার।
ধন্যবাদ। তৃণমূলের?
না, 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 মুই BJP.
BJP?
Jayanta Roy.
আচ্ছা, আচ্ছা। তোমার তো দেখোই নি একদিনই আমার।
একদিনও দেখেননি? ছবিটা তো দেখেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, সন্দীপন মিত্র TMC র এক নেতা, তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি পোস্ট করেছেন এবং কুণাল ঘোষ TMC র আরেক নেতা, তিনি এটাকে রিপোস্ট করেছেন। দর্শক, ভিডিওতে যাকে দেখছেন তাকে অনেকে চিনতেও পারেন কিংবা নাও চিনতে পারেন। ইনি জয়ন্ত কুমার রায়, তিনি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মেম্বার অফ পার্লামেন্ট BJP র। দেখুন দর্শক, ভিডিওতে যেটা দেখা যাচ্ছে, সম্ভবত তিনি তার
তৃণমূলের?
না, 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 মুই BJP.
এলাকাতেই এক গ্রামে রাস্তায়
জয়ন্ত রায়।
আচ্ছা,
গ্রামবাসীর সঙ্গে দেখা।
তোমার তো দেখোই নি একদিনই আমার।
সেই সময় সেই গ্রামের লোক, সরল সাধারণ এক ব্যক্তি, দেখুন কিভাবে হেসে হেসে তাকে জিজ্ঞাসা করছেন, আপনি কি তৃণমূলের লোক?
একদিনও দেখেননি? ছবিটা তো দেখেছেন।
নিজের এলাকার এমপিকে চেনেন না। তাহলে বুঝুন এই এমপি তিনি তার এলাকায় কতখানি দেখা যায়, তাকে পাওয়া যায়। এবং এই এমপি দেখুন কিভাবে নির্লজ্জের মতো বলছেন, ছবিতে তো দেখতে পায়। তাহলে ভাবুন, মানে একেবারে ক্যামেরা বন্দি ছবি, সাংসদে দেখা যাচ্ছে, কাগজের ফ্রন্ট পেপারে দেখা যাচ্ছে একেবারে, কিন্তু নিজের এলাকার, নিজের সংসদের যে এলাকা, সেই এলাকায় মানুষ তাকে চেনেন না। তাহলে ইনি কি কাজ করবেন, ইনি মানুষের কি উপকার করবেন, কি ভালো করবেন, তাতে কিন্তু সন্দেহ থেকেই যায়। দর্শক, ব্যাপারটা কিন্তু অনেক ভাবার বিষয় আছে। মানুষ একনিষ্ঠ হয়ে একটা মনকে স্থির করে কাউকে ভোটে জেতায়, ভোটের পরে যদি সেই মানুষরা, সেই সাধারণ মানুষরা সেই সব মানুষদেরকে যাদেরকে জিতিয়ে এমপি করেছে বা এমএলএ করেছে, তাদেরকে পাশে না পায়, এইভাবে তাদেরকে চিনতে হয়, সে নিজের থেকেই তাকে তাদের সেই সব মানুষদেরকে চেনাচ্ছেন, তাহলে দর্শক এখানে আর কিছু বলার অপেক্ষা রাখে না, সব কিছু বুঝে নিতে হয়। তাই আমি বলবো, সঠিক মানুষকে চিনে তাদেরকে জেতান, সে যে দলেরই হোক না কেন, যে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার ভালো করবে, আপনার দুঃখে আপনার পাশে থাকবে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমি যেটা বললাম তার সাথে আপনারা একমত কিনা, আর একটা ছোট্ট লাইক করে দেবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।